This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। আজকের এই পর্বটি অত্যন্ত আকর্ষণীয় একটি পর্ব হতে চলেছে। প্রত্যেককে অনুরোধ করব পর্বটি একদম স্কিপ করবেন না, তার কারণ এই এই পর্বের ছত্রে ছত্রে রয়েছে দিলীপ শুভেন্দুর যে লড়াই, সেই লড়াই নতুন করে জেগে উঠেছে BJP র মধ্যে। ঠিকই শুনছেন, Dilip Ghosh এবং শুভেন্দু অধিকারীর মধ্যে যে লড়াই কিছুদিন ধরে ঠান্ডা অবস্থায় চলে গিয়েছিল, সেই লড়াই, সেই ছাই চাপা আগুন আবার দাবানলের রূপ নেয়ার যে সূত্রপাত, তার সূচনা করে দিয়েছেন Dilip Ghosh. বঙ্গ BJP র প্রাক্তন সভাপতি, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক Dilip Ghosh পুনরায় শুভেন্দু অধিকারীর বক্তব্যকে টার্গেট করে শুভেন্দু অধিকারীকে আবার আক্রমণ করেছেন। সামনে চলে এসছে নরেন্দ্র মোদী, অর্থাৎ নরেন্দ্র মোদীকে সামনে রেখেই শুভেন্দু অধিকারীকে আক্রমণের পথ বেছে নিয়েছে Dilip Ghosh. শুধু Suvendu Adhikari নয়, Suvendu Adhikari ঘনিষ্ঠ শঙ্কর ঘোষ থেকে শুরু করে অর্জুন সিং, সৌমিত্র খাঁ থেকে শুরু করে শঙ্কুদেব পান্ডা, যত শুভেন্দু অনুগামী দিলীপ ঘোষের ভাষায় হঠাৎ BJP বা তৎকাল BJP যারা তৃণমূল এবং সিপিএম থেকে একযোগে BJP তে যোগদান করেছে, সেই সকলকে দুর্নীতিপরায়ণ বলে আক্রমণ শানিয়েছেন Dilip Ghosh. কি বিষয় সেদিকে আজকে থাকবে আমাদের নজর, কিন্তু তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ থেকে আট বছর আগে বক্তব্য রাখতে গিয়ে প্রথমবারের জন্য সবকা সাথ সবকা বিকাশ এই শব্দবন্ধ ব্যবহার করেছিলেন। তারপর গোটা ভারতবর্ষ জুড়ে BJP র তাবড় তাবড় নেতৃত্বের মুখে এই সবকা সাথ সবকা বিকাশ এই শব্দবন্ধ বা স্লোগান শোনা গেছিল। চলুন নরেন্দ্র মোদীর মুখ থেকে যেই সবকা সাথ সবকা বিকাশ শব্দবন্ধ আমরা শুনেছিলাম সেটি একবার স্মৃতিচারণ করে নিই।
Our motto has been सबका साथ, सबका विकास।
देश सेवा का हमारा मंत्र रहा है सबका साथ, सबका विकास।
শুনলাম নরেন্দ্র মোদীর সেই বক্তব্য যেখানে নরেন্দ্র মোদী বলছেন ভারতবর্ষ সবকা সাথ সবকা বিকাশ এই নীতিতে চলে।
ভারতবর্ষের সরকার, অর্থাৎ নরেন্দ্র মোদী বলতে চাইছেন BJP সরকার তার প্রধানমন্ত্রীত্বে ভারতবর্ষের প্রতিটি মানুষের উন্নতির জন্য, প্রতিটি মানুষের সঙ্গে, প্রতিটি মানুষের উন্নতির পাশে ভারতবর্ষের সরকার দাঁড়িয়ে থাকবে। একজন প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী যেই বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্য যথেষ্ট সমর্থনযোগ্য, কিন্তু বাস্তবের মাটিতে এর প্রতিফলন খুব একটা দেখা যায়নি। তার কারণ ওই Suvendu Adhikari নরেন্দ্র মোদীরা সবকা সাথ সবকা বিকাশের কথা মুখে বললেও তা যে বিশ্বাস করেন না তা তাদের কাজের মাধ্যমেই প্রকাশ পেয়েছে। কিন্তু Suvendu Adhikari তিনি BJP হয়েছেন, হঠাৎ BJP, তাই তার নিজেকে BJP প্রমাণ করার অদম্য ইচ্ছা আরো বেশি করে শুভেন্দু অধিকারীর মধ্যে থেকে বেরিয়ে এসছে। ঠিক আজ থেকে এক বছর বা এগারো মাস আগে BJP র একটি সভায় Suvendu Adhikari নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ এই বক্তব্যকেই খণ্ডন করেছিলেন। খণ্ডন করে তিনি বলেছিলেন সবকা সাথ সবকা বিকাশ নয়, জো হামারে সাথ হাম উনকে সাথ, সংখ্যালঘু মোর্চার কোনো প্রয়োজন নেই। Suvendu Adhikari ঠিক এই ভাষাতেই নরেন্দ্র মোদীর সবকা সাথ সবকা বিকাশ যে স্লোগান, সেই স্লোগানকে খণ্ডন করেছিলেন। চলুন সেটাও একবার শুনে নিই।
আমিও বলেছি, আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা। ভালো থাকুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শুনলাম শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য, যেখানে Suvendu Adhikari সবকা সাথ সবকা বিকাশ নরেন্দ্র মোদীর ডায়লগকে খণ্ডন করছেন এবং তিনি বলছেন জো হামারে সাথ হাম উনকে সাথ। এই ঘটনার পরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, অনেক বিতর্ক হয়েছে, বিতর্ক মোটামুটি ভাবে থেমেও গিয়েছে। তার পরবর্তী সময় বিভিন্ন রাজনৈতিক আন্দোলনেই রাজ্য দেখেছে। রাজ্য দেখেছে Dilip Ghosh এর সঙ্গে শুভেন্দুর লড়াই, শুভেন্দুর সঙ্গে সুকান্তর লড়াই, BJP নানান ভাগে বিভক্ত হয়েছে। কিন্তু নতুন করে এই সবকা সাথ সবকা বিকাশ নরেন্দ্র মোদীর ডায়লগ, সেই নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর ডায়লগ সামনে চলে এসেছে, সামনে নিয়ে এসেছেন Dilip Ghosh. বেশ কয়েকদিন ধরে চুপ ছিলেন Dilip Ghosh. Dilip Ghosh চুপ থাকার পরে আজকে মুখ খুলেছেন এবং মুখ খুলেই সাথে সাথে বিতর্ক, সরাসরি তিনি আক্রমণ করেছেন, যদিও নাম নেননি, কিন্তু আক্রমণ করেছেন এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে থাকা সব দলবদলু পাল্টিবাজ নেতাদের। তিনি বলেছেন BJP র কালচার সবাইকে নিয়ে চলার কালচার, BJP র কালচার সৌজন্যের কালচার, যারা তৃণমূল বা সিপিএম থেকে এসছে তারা এই কালচারের সঙ্গে এখনো মানিয়ে নেননি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছে, তাই যারা সিপিএম আর তৃণমূল থেকে এসছে তারা BJP র এই কালচারের সঙ্গে মানিয়ে নেননি এবং একযোগে সিপিএম এবং তৃণমূল থেকে যারা এসছেন তাদেরকে দুর্নীতি পরায়ণ বলে আক্রমণ করেছে Dilip Ghosh. Dilip ঘোষের আক্রমণের লক্ষ্য যে Suvendu Adhikari, তা বুঝতে রাজনৈতিক মহলের খুব বেশি সময় লাগেনি। চলুন Dilip Ghosh কি বললেন সেটা একবার শুনি।
যারা TMC বা সিপিএম থেকে এসছেন তারা ওই সৌজন্যে অভ্যস্ত নন, তারা ওই হিংসার রাজনীতি বা দুর্নীতির রাজনীতিতে অভ্যস্ত। তাই BJP র যে উদার রাজনীতি, বসুধৈব কুটুম্বকম, সবকা সাথ সবকা বিকাশ বলেন, কিন্তু হয়তো হজম করতে পারেন না, তাই এ ধরনের প্রবলেম হয় তাদের ক্ষেত্রে। কিন্তু BJP র যে নীতি সেটা পরিষ্কার, সেটা আবার আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব দেখিয়েছেন, সেইভাবেই BJP চলা উচিত, নাহলে what is the difference?
শুনলাম Dilip ঘোষের এই বক্তব্য। যাই হোক, Dilip Ghosh এই যে তীর মেরেছেন সেই তীর যে সঠিক জায়গায় লেগেছে তার সব থেকে বড় প্রমাণ শুভেন্দু ঘনিষ্ঠ BJP বিধায়ক এই মন্তব্যের বিরোধিতা করে মন্তব্য রেখে প্রমাণ করে দিয়েছেন। অর্থাৎ Dilip Ghosh যে ঠাড়ে চড়ে শুভেন্দু এবং শুভেন্দু ঘনিষ্ঠ হঠাৎ BJP দের আক্রমণের রাস্তায় হেঁটেছে এবং Dilip ঘোষের সেই পথ যে একেবারে সঠিক জায়গায় গিয়েই শেষ হয়েছে তার প্রমাণ করে দিয়েছেন শুভেন্দু ঘনিষ্ঠ BJP বিধায়ক, সিপিএম থেকে আসা BJP বিধায়ক শঙ্কর ঘোষ, উত্তরবঙ্গের BJP বিধায়ক। শোনা যায় এই শঙ্কর ঘোষকেই বিধানসভার মুখ্য সচেতক করবার জন্যই শঙ্কর ঘোষের আগে যিনি বিধানসভার BJP র মুখ্য সচেতক ছিলেন সেই মনোজ টিগ্গাকে লোকসভা ভোটে দাঁড় করানো হয় এবং তারপরে মনোজ টিগ্গা যখন লোকসভা ভোটে নির্বাচিত হন তৎপরবর্তী সময়ে শঙ্কর ঘোষ, Suvendu Adhikari ঘনিষ্ঠ শঙ্কর ঘোষ BJP র মুখ্য সচেতক হন। সেই শঙ্কর ঘোষ বলছেন, Dilip ঘোষের এই মন্তব্যের বিরোধিতা করে শঙ্কর ঘোষ বলছেন, দলেরই প্রাক্তন রাজ্য সভাপতির মতের সঙ্গে সহমত নন বিধানসভার BJP র মুখ্য সচেতক শঙ্কর ঘোষ। তার কথায় Dilip Ghosh দীর্ঘদিনের রাজনীতিবিদ, কেন্দ্রে রাজ্যে রাজনীতি করেছেন। তবে যারা অন্য দল ছেড়ে BJP তে এসেছেন তারা তো কেন্দ্রীয় নেতৃত্বের ছাড়পত্র পেয়েই দলে যোগ দিয়েছেন, তাহলে এ কথা কিভাবে বলা যায়? অর্থাৎ Dilip Ghosh যে বলছেন তৃণমূল বা সিপিএম থেকে যারা BJP তে এসেছে তারা BJP র কালচারের সঙ্গে নিজেদের খাপ খাওয়াতে পারেনি, তারা দুর্নীতিগ্রস্ত, তাই তাদেরকে Dilip Ghosh যে আক্রমণের রাস্তায় হেঁটেছেন তিনি সেই সূত্র ধরেই শঙ্কর ঘোষ Dilip ঘোষকে আক্রমণের পথ বেছে নিয়েছেন। বলছেন যে Dilip Ghosh তো বড় বড় কথা বলছেন, কেন্দ্রের রাজনীতি করেছেন, রাজ্যের রাজনীতি করেছেন, তাহলে Dilip Ghosh এতদূর রাজনীতি করবার পরেও কেন বুঝতে পারছেন না যে যারা জয়েন করেছে তারা তো কেন্দ্রীয় নেতৃত্বের ছাড়পত্র বা কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মেনেই জয়েন করেছে, সেক্ষেত্রে Dilip Ghosh কিভাবে একযোগে এই হঠাৎ BJP বা দলবদলু BJP দের আক্রমণের রাস্তায় হাঁটছে? বস্তুতই শঙ্কর ঘোষ শুভেন্দু লবির অন্যতম মুখ। সেই শঙ্কর ঘোষ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে Dilip Ghosh নাম না করে যে আক্রমণ করেছে তার উত্তর এই শঙ্কর ঘোষ দিয়েছে। যত বিধানসভা ভোট এগিয়ে আসছে তত বেশি করে এই দিলীপ লবি, শুভেন্দু লবি, সুকান্ত লবির মধ্যে জমজমাট হয়ে উঠছে, চিত্তাকর্ষক হয়ে উঠছে দ্বন্দ্ব।
এই দ্বন্দ্বের ফলেই আগামী দিনে BJP সাতাত্তরটি আসন তো দূরে থাক, পঞ্চাশটি আসন পাবে কিনা BJP র নিচুতলার কর্মীরা সে নিয়েই সন্দিহান। ফলে নিচুতলায় বাড়ছে হতাশা। এমনকি সদ্য হয়ে যাওয়া উপনির্বাচন কালীগঞ্জে, সেখানে অধিকাংশ বুথে BJP এজেন্টই বসাতে পারেনি। এটি আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভার হয়তো পূর্বাভাস। BJP নিজেদের মধ্যে এতটাই গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত যে আগামী BJP আগামী বিধানসভা ভোটে BJP বুথে বুথে এজেন্ট বসাতে পারবে কিনা সে নিয়েই BJP র নিচুতলার কর্মীরা রীতিমতো সন্ত্রস্ত। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।